আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবারাকাতু। আজব গ্যালারির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আপনারা জানেন, আজব গ্যালারি মানেই হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য করা। প্রিয় দেশবাসী, আপনারা রফিকুল ইসলাম মাদানীকে চেনেন না এমন কেউ নেই, সবাই তাকে চিনেন। কেউ তাকে টুকাই হিসেবে চিনেন, কেউ তাকে পিচ্চি হুজুর হিসেবে চিনেন। আমি তাকে দুইভাবেই চিনি। আর সবথেকে বড় কথা হলো, স্বৈরাচার সরকার থাকা অবস্থায় তার বেশি উত্তেজনা হওয়ার কারণে তাকে কিন্তু কারাবন্দী করে রাখা হয়েছিল। প্রিয় দেশবাসী, এই স্বৈরাচার সরকার যাওয়ার পরে, আমাদের দেশ থেকে স্বৈরাচার মুক্ত হওয়ার পরে এই রফিকুল ইসলাম মাদানী উরুফে টুকাই সে আবারও উত্তেজনায় মেতে উঠেছে। আমি বলতে চাচ্ছি যে তাকে নাকি এই স্বৈরাচার সরকারের যে বাহিনী আছে, পুলিশ বাহিনী, তাকে নাকি রিমান্ডে দিয়েছিল। আর রিমান্ডে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা যে এই যে উত্তেজিত হও এরকম কয়জন আছো? তো সে নাকি বলেছিল যে আমি একজন। এরপরে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের কথা বলেছিল, গুনবী হুজুরের কথা বলেছিল, তারপরে বলেছিল ফয়জুল করিম সাহেবের কথা। এখন আমার কাছে কথা হইল যে মামুনুল হক, গুনবী, ফয়জুল করিম আসলে বিষয় এটা না। বিষয় হলো যে ফয়জুল করিম সাহেব এবং চরমোনাই নিয়ে এই রফিকুল ইসলাম মাদানী উরুফে টুকাই এর যে এত মাথা ব্যথা কেন আমি এটাই বুঝি না, এর যে এত খাউজানি কেন আমি এটাও বুঝি না। আমার কাছে কথা হলো, রফিকুল ইসলাম মাদানীর কাছে চরমোনাই তোমার ভালো না লাগতে পারে, চরমোনাই লোকদেরকে তোমার ভালো না লাগতে পারে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা তোমার ব্যক্তিগত মতামত। কিন্তু তুমি এইভাবে একজন হকপন্থী আলেম, যার লক্ষ লক্ষ মুরিদান রয়েছে বাংলাদেশে, লক্ষ লক্ষ তলাবা ছাত্র রয়েছে, লক্ষ লক্ষ মুজাহিদ রয়েছে, সেই মানুষটিকে তুমি সম্মান দিয়ে কথা বলতে পারো না। তুমি নিজেকে অনেক বড় আলেম দাবি করো, তুমি নিজেকে কি মনে করো? আমি তো তোমাকে টুকাই টুকাই ছাড়া কিচ্ছু মনে করি না। আমি মনে করি তুমি একটা টুকাই ছিলা, তোমাকে উলামাই কেরাম ধরে মাদ্রাসায় আনছে। এরপরে তুমি একটা প্রশ্ন, এই রফিকুল ইসলাম মাদানীর কাছে আমার একটা প্রশ্ন, তুমি কতগুলো মাদ্রাসায় লেখাপড়া করে তুমি আলেম হয়েছ একটু আমাকে জানাইবা, একটু জানাইবা। তুমি যে কেমন খাচ্চর ছিলা, কেমন যে তুমি পাজি ছিলা, এইটা একটু এই জাতি জানুক। তোমার এই খাচ্চর পানা, তোমার এই উত্তেজিত হওয়ার কারণেই কিন্তু তোমার কপালে এই দশা।
প্রিয় দেশবাসী, যেখানে বাংলাদেশের সকল আলেম এক হওয়ার চেষ্টা করতেছে, এক কাতারে আসার চেষ্টা করতেছে, সেই সময় এই রফিকুল ইসলাম মাদানী উরুফে টুকাই সে আলেমদের ফাটল সৃষ্টি করার জন্য একের পর এক একের পর এক সে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। সে চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম হুজুরকে নিয়ে সে বিভিন্নভাবে হুজুরকে কটূক্তিমূলকভাবে কথা বলতেছে। এটা তো আমি মেনে নিব না। এটা এই বাংলাদেশের কোনো আলেম, বাংলাদেশের কোনো সাধারণ মানুষও মেনে নিবে না। তুমি যখন জেলে ছিলা তখন তোমার বাড়িতে আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছি, আমি তোমার বাসায় গিয়ে তোমার খোঁজ খবর নিয়েছি। তুমি যখন কারাবন্দী ছিলা তখন চরমোনাই পীর নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম হুজুর তোমার মুক্তির জন্য আন্দোলন করেছে, আন্দোলন করেছে চরমোনাইয়ের প্রতিটা মুজাহিদ। আজ তুমি চরমোনাইকে নিয়ে তুমি বাজে মন্তব্য করো, তুমি চরমোনাইকে নিয়ে তুমি কটূক্তি করো, তোমার কত বড় সাহস! তোমার মুখে লাগাম দাও, লাগাম দিয়ে কথা বলো। তুমি নিজেকে এত বড় আলেম মনে করো না। আর সব থেকে বড় কথা হলো কি জানেন, এই রফিকুল ইসলাম মাদানী ওরফে টুকাইকে আমাদের বাংলাদেশের কিছু চাটুকার আলেমরাই তাকে উপরে তুলে দিয়েছে। তারে এমন ভাবে উপরে তুলে দিয়েছে, মানে সে এখন মাটি দিয়ে হাঁটে না, সে এখন মাটির উপর দিয়ে হাঁটে। এই হলো অবস্থা। সেই জন্য বানরকে রায় দিলে পরে বানর কিন্তু মাথায় উঠবে, আর এই বানরকে মাথা থেকে নামাইতে অনেক কঠিন। আমার কথায় আপনারা হয়তো অনেকেই কষ্ট পাবেন, কিন্তু আসলে সত্য তো সত্যই। এই রফিকুল ইসলাম মাদানীকে আমি মন থেকে ভালোবাসতাম, মহব্বত করতাম। রফিকুল ইসলাম মাদানী, আমি তোমাকে শেষবারের মতন বলতেছি, তুমি সাবধান হয়ে যাও, তোমার মুখে লাগাম দাও। যত বড় মুখ নয় তত বড় কথা বইল না।